আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতে বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আমার বান্দাদেরকে দুনিয়াতে পাঠাবার আগে আমি আল্লাহ আমার বান্দাদের জন্য দুনিয়াতে একটি ঘর পাঠাইলাম। আমার বান্দাদেরকে দুনিয়ায় পাঠাবার আগে আমি আল্লাহ আমার বান্দাদের জন্য একটি ঘর দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আমি আমার বান্দাদের জন্য যেই ঘর দুনিয়াতে পাঠাইলাম, আমার বান্দাদের জন্য আমি আল্লাহ দুনিয়াতে পাঠাবার আগে একটি ঘর পাঠাইলাম। আমি আমার বান্দাদের জন্য যেই ঘর দুনিয়াতে পাঠাইলাম সেই ঘরটির নাম হলো খানাই কাবা বাইতুল্লাহ। আমার বান্দাদেরকে দুনিয়ায় পাঠাবার আগে আমি আল্লাহ আমার বান্দাদের জন্য রহমত স্বরূপ এই ঘরটি দুনিয়াতে পাঠাইলাম। শুধু এই ঘরটি পাঠিয়েছি তা নয়, আমার বান্দাদের এই ঘরে আমি অগণিত রহমত দান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এই বাইতুল্লাহতে দৈনিক একশো বিশটি করে রহমত পাঠিয়েছি। সাহাবীরা বিশ্ব নবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে জিজ্ঞেস করুন, এই যেই ঘরটি পাঠাইছে এই ঘরটির রহমতকে কতটুকু রহমত পায়? তখন বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যারা এই বাইতুল্লাহ তাওয়াফ করে এই একশো বিশটা রহমতের মধ্যে ষাটটা রহমত তারা পেয়ে যায়। এবং যারা দৈনিক বাইতুল্লাহতে নামাজ আদায় করে ওই ষাটটা রহমত থেকে চল্লিশটা রহমত তারা পেয়ে যায়। তখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর যেই বৃষ্টি রহমত থাকে এই বৃষ্টি রহমত কারা পায়? তখন বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, এই ঘরটি এত বরকতের ঘর, এই ঘরটি এত রহমতের ঘর, এই ঘরটিতে আল্লাহ এত বরকত দান করেছে, এই ঘরের দিকে যারা তাকায়, এই বাইতুল্লাহর দিকে যারা তাকায়, বাইতুল্লাহর দিকে তাকানোর সঙ্গে সঙ্গে একশো বিশ থেকে অবশিষ্ট বিশটা রহমত তারা পেয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরটি এত বরকত দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরের দিকে তাকাইলেই সওয়াব। এখন এই ঘরে যদি রহমত নিতে চান, এই ঘর থেকে যদি আপনি রহমত নিতে চান, এই ঘরে আসার দরকার আছে না নাই? আমরা সকলে মেরাজের ঘটনা শুনেছি। আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে আসলেন, মিরাজ থেকে আসার পর সাহাবীদেরকে নিয়ে বসে বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূল মিরাজ থেকে এসেছি, তোমাদের জন্য একটি উপহার নিয়ে এসেছি। ও আমার সাহাবীরা, তোমাদের জন্য দামি একটি উপহার। এই কথা শুনে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের জন্য কি উপহার নিয়ে এসেছেন? তখন বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূল মিরাজ থেকে আসার সময় তোমাদের জন্য আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার নিয়ে এসেছি। ও আমার সাহাবীরা, শুধু তা নয়, তা নয়, তোমরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ পরিপূর্ণ সঠিক নিয়মে আদায় করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে তোমাদেরকে জান্নাত দিয়ে দিবে। এই কথা শোনার পর ওই মাজলিসে বসা ছিল একজন গরিব আনসার সাহাবী, যার নাম হযরত আব্দুল্লাহ আনসারী। তিনি যখন শুনলেন নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবেন, তিনি বললেন, ও আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু আল্লাহ নিজেই বলেছেন নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কথা দিচ্ছি, আজ থেকে আল্লাহ যত দিন দুনিয়াতে বাঁচিয়ে রাখবে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। এই কথা বলার পর আব্দুল্লাহ আনসারী বাসায় চলে যায়। বাসায় গিয়ে দেখে আব্দুল্লাহ আনসারীর বাসায় কোনো পোশাক নাই, যেই পোশাকটা পরে আব্দুল্লাহ আনসারী পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। অপরদিকে আব্দুল্লাহ আনসারী যখন শোনে নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবে, এই কথা সঙ্গে সঙ্গে তার বিবিকে বললেন। তার বিবিও শুনে বললেন, ও প্রাণের স্বামী, নামাজ পড়লে যদি আল্লাহ জান্নাত দেয় আমিও আজ থেকে নামাজ ছাড়বো না। এরপরে একটি পোশাক পরে দুই স্বামী স্ত্রী নামাজ আদায় করা শুরু করে। যখন মসজিদে আজান দিয়ে দেয়, আব্দুল্লাহ আনসারী মসজিদে গিয়ে নামাজ আদায় করে। অপরদিকে আব্দুল্লাহ আনসারীর স্ত্রী বাসার ভিতর গর্ত করে তার ভিতর বসে থাকে। নামাজ শেষ হওয়ার পর আব্দুল্লাহ আনসারী বাসায় আসে এবং তার স্ত্রী নামাজ আদায় করে। এইভাবে একদিন চলে যায়, দুই দিন চলে যায়। সাহাবীরা বসতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন বলেছেন নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবে, সেই দিন থেকে আব্দুল্লাহ আনসারীকে মসজিদে ঠিক মতন দেখা যায় না। আব্দুল্লাহ আনসারী কি কাফের হয়ে গিয়েছেন? আব্দুল্লাহ আনসারীকে টাইম মতন মসজিদে পাওয়া যায় না, দিনের দাওয়াতের সময় মসজিদে পাওয়া যায় না। তখন বিশ্বনবী বললেন, আমি নিজেই আব্দুল্লাহ আনসারীর বাসায় যাব। এরপরে বিশ্বনবী আব্দুল্লাহ আনসারীর বাসায় গিয়ে তিনবার সালাম পেশ করে, কোনো উত্তর পান না। সালাম দিয়ে যখন বিশ্বনবী বাড়ির দিকে চলে যান, বিশ্বনবী যখন বাড়ির দিকে চলে যায়, তখন আব্দুল্লাহ আনসারী ওই গর্ত থেকে উঠে বিশ্বনবীর পিছে পিছে যাইতে লাগে। তখন বিশ্বনবী আব্দুল্লাহ আনসারীর পায়ের শব্দ শুনে বললেন, ও আব্দুল্লাহ আনসারী, আমি তো নিজেই তোমার বাসায় গিয়েছি, তোমাকে সালাম পেশ করেছি, তোমার সালামের উত্তর না পেয়ে আবার বাড়ির দিকে রওনা করেছি। তখন বিশ্বনবীর এই কথা শুনে আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি সালাম দিয়েছিলেন আমি এমন একটি অবস্থায় ছিলাম, আমার সালামের উত্তর দেওয়ার মতন সিস্টেম ছিল না। তখন বিশ্বনবী বললেন, ও আব্দুল্লাহ আনসারী, তুমি এমন কোন অবস্থায় ছিলে যে অবস্থায় তুমি সালামের উত্তর দিতে পারোনি? তখন আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন মসজিদে বলেছিলেন নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবে, ওই দিন থেকে আর নামাজ ছাড়ি নাই। একটি মাত্র পোশাক, দুই নাম্বার পোশাক নাই, যেটা পরে আমরা দুই স্বামী স্ত্রী একসঙ্গে নামাজ আদায় করব। এই কথা শুনে বিশ্বনবী বললেন, ও আব্দুল্লাহ আনসারী, আমি কথা দিলাম কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে জান্নাত দিয়ে দিবে, তখন আমি তুমি আব্দুল্লাহ আনসারীকে না নিয়ে জান্নাতে যাব না। সম্মানিত ভাইরা আমার, একটি পোশাক থাকা সত্ত্বেও আব্দুল্লাহ আনসারী নামাজ ছাড়ে নাই। আর আপনার আমার বাড়ির দিকে তাকান, পোশাকের অভাব নাই, আপনার আমার বাড়িতে পোশাকের অভাব নাই, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না, ঠিক না? আপনার আমার বাসায় মুসল্লি, আপনার আমার বাসায় পোশাকের অভাব নাই, আপনার আমার নতুন নতুন পোশাক, কিন্তু মসজিদে আমরা ঠিক মতো যাই না, মসজিদে লোক পাওয়া যায় না। কিন্তু আব্দুল্লাহ আনসারী একটি পোশাক থাকা সত্ত্বেও নামাজ ছাড়ে নাই। সম্মানিত ভাইরা আমার, আপনি আমি প্রত্যেক জুম্মায় প্রত্যেক বয়ানে সব সময় ওলামা ইকরামদের মুখে শুনি, নামাজ পড়লে কি হবে, নামাজ না পড়লে কি হবে। আপনি আমি নিয়মিত শুনি নামাজের শাস্তি কি, আপনি আমি শুনি নামাজ না পড়লে কি শাস্তি হবে, আপনি আমি শুনি নামাজ না পড়লে কি শাস্তি হবে। এরপরে আপনি আমি নামাজ পড়ি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নামাজকে ফরজ করেছেন, তার নবী আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে যখন বললেন নামাজ পড়লে জান্নাত দিবে, এই কথাটি শুনেই তারা নামাজে কতটা আকৃষ্ট হয়ে গিয়েছিলেন। আর আপনার আমার দিকে তাকান, মসজিদে আযান হয়ে যায়, কিন্তু আপনার আমার নামাজের প্রতি কোনো আগ্রহ থাকে না, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে ফরজ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে ফরজ করে দিয়েছেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের হিসাব আগে নিবে।
না না না।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, ও ঈমানদারগণ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহ বলেছেন নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। অর্থাৎ নামাজ এবং ধৈর্য, নামাজেরও প্রয়োজন, ধৈর্যেরও প্রয়োজন। এখন যদি আমি আপনি নামাজটাই ঠিক মতো না করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিব? আমি আপনি যদি নামাজ না পড়ে আল্লাহর কাছে চাই, আল্লাহ তো বলেছেন নামাজ পড়ো, ধৈর্য ধরো, এরপরে আমি আল্লাহর কাছে চাও। এখন যদি আপনি নামাজ না পড়ে ধৈর্য না ধরে আল্লাহর কাছে চান, তাইলে আপনি কেমনে পাবেন? কারণ আল্লাহ বলেছেন ধৈর্য ধরো, নামাজ আদায় করো। আপনাকে নামাজের কিন্তু হুকুম দিয়েছে, আপনি নামাজে আগ্রহ করেন না। যখন রমজান মাস আসবে, ওই একটা মাস শুধু মসজিদে নামাজে যায়, রমজান মাস পার হয়ে যায়, আপনার আমার কোনো খবর থাকে না। রমজান মাস যেমন চলে যায়, ওই রমজান মাসের মুসল্লিরাও সেভাবে চলে যায়। রমজান মাসে দেখা যায় মুসল্লির অভাব নাই, মাঝে মাঝে মসজিদে জায়গা দিয়ে পাওয়া যায় না, কিন্তু নামাজ যখন রমজান মাস চলে যায়, এক টাকার মুসল্লি তাই পরিপূর্ণ হয় না, ঠিক কিনা? সম্মানিত ভাই আমার, এই নামাজ শুধু রমজান মাসের জন্য নয়, এই নামাজ সব সময়ের জন্য, বারো মাসের জন্য। আপনি রমজান মাসে রোজা রাখবেন, রমজান মাসে নামাজ আদায় করবেন, আর এমনি সময় নামাজ আদায় করবেন না, হবে না, হবে না। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নামাজের হিসাব চাবে, তখন আপনি কি জবাব দিবেন? তখন তো শুধু আল্লাহ রমজান মাসের হিসাব চাবে না, আল্লাহ কিন্তু বারো মাসের হিসাবটাই চাবে, ঠিক কিনা? আল্লাহ কিন্তু বারো মাসের হিসাব চাবে। কিন্তু আপনি আমি শুধু রমজান মাস, রমজান মাসের প্রথম দশকে মসজিদ পরিপূর্ণ, পরের দশকে আবার মুসল্লি হাত ডাউন, আবার শেষ দশকে মুসল্লির অভাব নাই। যখন ঈদের নামাজ হয়ে যায়, ঈদের নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওই দিন ঈদের দিন জোহরের নামাজও মসজিদে মুসল্লি নাই। কিন্তু আব্দুল্লাহ আনসারী কথাটা ভাবেন, এত গরিব একজন সাহাবী, একটি মাত্র পোশাক, কয়টি পোশাক? একটি পোশাক থাকা সত্ত্বেও তিনি এবং তার স্ত্রী নামাজ ছাড়ে নাই। আর আপনার আমার বাসার আলমারিটা খুললে পোশাকের অভাব নাই। এরপরও এক শ্রেণীর লোকেরা আছে মসজিদে জুম্মার দিনে এমন পোশাক পরে যায় যেটা তিন চার জায়গায় ছেঁড়া, তিন চার দিন ধোয় না, এমন পোশাক পরে নামাজে যায়। সাধারণত একটা কথা মনে রাখবেন, আপনি যদি আপনার এমপি সাহেবের সঙ্গে দেখা করতে যান, আপনি ওই পোশাকটা আগে বেছে নিবেন যেই পোশাকটা সব থেকে ভালো, ঠিক কিনা? আপনি ওই পোশাকটা বেছে নিবেন যেই পোশাকটা সব থেকে নতুন। একটা এমপি সাহেব একটা মন্ত্রী সাহেবের সঙ্গে দেখা করতে যখন যাবেন তখন আপনার ভালো পোশাক পরে ছাড়া যাবেন না। কিন্তু যখন মসজিদে নামাজ পড়তে যাবেন, সে তো কোনো নেতা নয়, নেতার নেতা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে দেখা করতে যান, তখন আপনার ভালো পোশাক পরা যায় না। আপনি আমি সব থেকে বেশি কাছে থাকি যখন নামাজে সেজদারত অবস্থায় থাকি। হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম একদিন আল্লাহর সাথে কথা বলছিলেন। আল্লাহকে বললেন, হায় রব, আমি আপনার সঙ্গে তো এত আগে থেকে কথা বলি, এত কাছ থেকে কথা বলি, আপনার এবং আমার কথা বলাটা কতটুকু দূরত্ব রয়েছে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বন্ধু মুসা, তুমি আর আমি যে কথা বলতেছি, তোমার কি মনে হয় আমাদের কতটুকু পার্থক্য? তখন মুসা বললেন, হায় রব, আমার তো মনে হয় আপনি পাহাড়ের উপরে, আমি পাহাড়ের নিচে। তখন আল্লাহ বললেন, ও মুসা, না, তোমার আর আমার ভিতর দুই হাজার পদ্মার দূরত্ব রয়েছে, কিন্তু মুসা মনে রেখো, আমার শেষ নবী, আমার বন্ধু হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ জামানার যখন উম্মতরা নামাজে সিজদায় চলে যাবে, আল্লাহু আকবার, আমার সেই নবীর শেষ জামানার উম্মতরা যখন নামাজে সিজদায় চলে যাবে, আমার এবং আমার বান্দার সঙ্গে কোনো পার্থক্য থাকবে না। হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম একজন পয়গম্বর ছিলেন, তাই যদি তাদের কথা দূরত্ব দুই হাজার পর্দার ডিফারেন্স হয়, আল্লাহ আপনাদেরকে, আমাকে, আপনার নবী, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবাসেন যে আমরা যখন সিজদায় চলে যাই, আপনার সঙ্গে আমার সঙ্গে আল্লাহর সঙ্গে কোনো পার্থক্য থাকে না। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাতে দিবে, ভালো করে শুনবেন, আল্লাহ যখন জান্নাতীদেরকে জান্নাতে দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিবে, জান্নাতীরাও কান্না করবে, জাহান্নামীরাও কান্না করবে, দুইটা গ্রুপই কান্না করবে। জান্নাতীদের কান্নার কারণ থাকবে একটা, জাহান্নামীদের কান্নার কারণ থাকবে আর একটা। জাহান্নামীরা বারবার বছরকে বছর কান্না করবে, আল্লাহ কোনো উত্তর দিবে না। ওদিকে যখন জান্নাতীরা কান্নাকাটি করতে থাকবে, তখন আল্লাহ বলবে, ও ফেরেশতারা, গিয়ে দেখো জান্নাতীরা কেন কান্না করতেছে। তখন গিয়ে বলবে, ও জান্নাতি ভাই, আল্লাহর বড় নিয়ামত জান্নাত তোমাদেরকে দিয়েছে, তোমরা কি এই জান্নাত পেয়ে পরিপূর্ণ খুশি হইতে পারো নাই? তখন জান্নাতীরা বলবে, ও ভাই ফেরেশতা, দুনিয়াতে থাকতে শুনেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজিদেরকে তার দিদার নসিব করবে। এই কথা শুনে ফজরের নামাজে মসজিদে গিয়েছি, আল্লাহকে পাই নাই। জোহরে গিয়েছি, আল্লাহর দেখা পাই নাই। আসরে গিয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আল্লাহকে পাই নাই। তাহাজ্জুদের নামাজ পড়েছি, আল্লাহকে দেখা পাই নাই। চাশতের নামাজ পড়েছি, আল্লাহর দেখা পাই নাই। আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই, আল্লাহ তোমার দেখা চাই। এই কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দার সঙ্গে আর আমার দূরত্ব রেখো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর এবং তার বান্দার সরাসরি দেখা হয়ে যাবে।